দেখে আমার খুব ভালো লাগে এখানে অনেক কিছু দেখছি যে কীভাবে শুট করা হয়েছে তারপর কিছুক্ষণ আগে একটা ছবি ঢুকলাম মুখ ঢোর তারপর আরেকটা দেখলাম আমি দাবি করি যে তারা কি কেন গুলি করা হয়েছে ফার্স্ট ওয়ান তারা কি কেন গুলি করা হয়েছে আর তারা কেনই বা করবে আর আমরা একটা চেয়েছি সেটা তারা সেটা পূরণ করে দিলেই তো এই ঝামেলা হতো না কেন সেরকম করবে আর তারপর আবার মিথ্যা বলে মিথ্যা মিথ্যা বলে আবার চলেও গেল দেশ থেকে তারপর নোমরুড এসেছে চলে গিয়েছে তারপর ফেরাউন এসেছে চলে গিয়েছে ইসলাম এসেছে এসে থাকবে আর ভবিষ্যতেও থেকে যাবে আর আর যেরকম নোমরুদ যেরকমভাবে শেষ হলো সেটাও তো যেরকম না টিকতে পারলো না সেও পালিয়ে গেল তারপর কালকে সিরিয়াল যুদ্ধ শেষ হলো সেখানেও যারা শহীদ ছিল তারাও পালালো লেস গুটি এখন যদি এরকম করা হয় তাহলে এটা কি হবে ওরা যদি এরকম দা করতে আমাদের দাবিগুলো সব পূরণ করতে তাহলে তাতে কিচ্ছু হতো না আমরা এত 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 রক্ত রিদান দা আমরা এত কষ্ট করতে না দাদা কেন নেবে করবে আমাদের কি কারো বিনা হত্যা করবে আমরা কোনো রস ছিল না আমরা যা চেয়েছি সেটা পূরণ করলো শেষ আমরা অন্য কিছু আর চাচ্ছি না আমরা যা চেয়েছি বলেছি একটা দাবি যে আমাদের এটা লক আমাদের এটা দরকার আমরা এটা চাই আমরা এটা থাকবো না না হলে আমরা এটা করতে বাধ্য হব আমরা বাধ্য হয়েছি বলেই আমরা করেছি আর ওরা কি করেছে ওরা আমাদের উপরে של רוবার্ট সব জেনেছে এখন যারা যারা শুই রয়েছে আর যারা হত্যা করেছে তারে ব্যাপারে আমি আমি তারে বলতে যাই যে আল্লাহর জন্য তারা কি কতভাবে ধ্বংস করে এবং ওরই যেন সেরকম ভাবেই করে যেরকম আমেরিকে করা হয়েছে আমেরিকে কষ্টটা হয়েছে আমারে মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে আমারে সব তো ভেঙে ফেলা হয়েছে যেরকম আমরা আগে читаতাম যে আমরা সেটা হবো সেটাও ভেঙে ফেলা হয়েছে এই জন্য আমরাও সেরকম ভাবে যাই যেন ওইটাও সেরকম ভাবে করা আল্লাহ যেন তাদেরকে কঠোর ভাবে করে